কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম, যেখানে শুক্রবার হওয়ার কথা ছিল ডিসি গোল্ড কাপের ফাইনাল খেলা, সেখানেই ম্যাচের বদলে হলো হাঙ্গামা, আতঙ্ক আর আহতের মিছিল। স্টেডিয়ামের ধারণ ক্ষমতা মাত্র পাঁচ থেকে ছয় হাজার হলেও বিক্রি করা হয় প্রায় চল্লিশ হাজার টিকিট। দর্শকদের অভিযোগ, পঞ্চাশ টাকার টিকিট বিক্রি হয়েছে পাঁচশো টাকা পর্যন্ত। অতিরিক্ত দর্শক জায়গা না পেয়ে গেট ভেঙে ঢুকে পড়েন মাঠে। শুরু হয় বিশৃঙ্খলা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেও ব্যর্থ হয় আয়োজক ও আইনশৃঙ্খলা বাহিনী। ইটপাটকেল নিক্ষেপে আহত হন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যসহ অন্তত তিরিশ জন। পনেরো জনকে ভর্তি করা হয় কক্সবাজার সদর হাসপাতালে।
আমরা এত দূর থেকে এসে আমাদের দুইশো টাকা করে টিকিটের দাম লাগছে, আমরা খেলা দেখতে পারি না।
গ্যালারির ধারণ ক্ষমতা হচ্ছে পাঁচ হাজার, ওনারা দশ হাজার পনেরো হাজার টিকিট বিক্রি টিকিট বিক্রি অনেক করছে। এরা যদি জায়গা দিতে না পারে তাহলে টিকিট বিক্রি কেন করছে?
পাথর মারার সাথে গ্যালারির তো মাইজে মারি না, মাথা ফাড়ি ফেলে।
মাঠে হাঙ্গামার কারণে বন্ধ হয়ে যায় রামু ও টেকনাফ উপজেলার মধ্যকার ফাইনাল ম্যাচ। এরপর আবারও হঠাৎ আক্রমণ করে একদল দর্শক। প্রেস বক্স, গ্যালারি, মাঠ কোনো কিছুই রক্ষা পায়নি। সন্ধ্যায় স্টেডিয়ামের একাংশে আগুন জ্বালিয়ে দেয় বিক্ষুব্ধরা। পরিস্থিতির নিয়ন্ত্রণে আনতে কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে আইনশৃঙ্খলা বাহিনী। স্টেডিয়াম কর্তৃপক্ষ মাঠ থেকে চলে গেলেও লুটপাট ঠেকানোর চেষ্টা করেন স্থানীয় জনপ্রতিনিধি ও ছাত্র প্রতিনিধিরা।
রেলিং থেকে, রড থেকে শুরু করে চেয়ার থেকে শুরু করে সবগুলা জাত থেকে যেটা পাচ্ছি নিয়ে উদ্ধার করে স্টেডিয়ামে দেওয়ার জন্য আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি।
এটা হচ্ছে জাতীয় সম্পদ। আমি মনে করি এরকম বিশৃঙ্খলা এটা কখনো কাম্য ছিল না।
শেষ পর্যন্ত লাঠিচার্জ করে মাঠ খালি করে আইন শৃঙ্খলা বাহিনী। তবে ফাইনাল খেলা স্থগিত ঘোষণা করতে বাধ্য হয় আয়োজক কমিটি।
র্যাব, পুলিশ, আনসার এবং অন্যান্য সবাই মিলে এখন বর্তমানে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে।
কন্ট্রোলে নিয়ে আসার পরে আমরা সবাই মিলে বসে তারপরে আমরা সিদ্ধান্ত নিব।
প্রতিযোগিতা ছিল মাঠের, কিন্তু রণক্ষেত্র হলো পুরো স্টেডিয়াম। কক্সবাজারের ডিসি গোল্ড কাপের এমন পরিণতি যেন ভবিষ্যতে আয়োজনের জন্য এক বড় সতর্কবার্তা। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।